নয় জুলাই দুই হাজার চব্বিশ সরকারি চাকরিতে কোটা বৈষম্য নিরসনে লাগাতার আন্দোলন ও ব্লকেড কর্মসূচি পালন করে যায় সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীরা দশ জুলাই বুধবার সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচির ঘোষণা দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, দেশের গুরুত্বপূর্ণ সড়ক ও রেলপথ এই অবরোধ কর্মসূচির আওতায় থাকবে এবং প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিজ নিজ এলাকার প্রধান সড়কে অবস্থান নিতে আহ্বান জানান। এদিকে কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। তাদের এই আবেদনকে ইতিবাচক বলেই মনে করেন পতিত স্বৈরাচার সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, তারা যেহেতু আদালতের পথে হেঁটেছে, আশা করি তারা আন্দোলন বন্ধ করবেন। কিন্তু আন্দোলনকারীরা সাফ জানিয়ে দেন, এই দুই শিক্ষার্থী তাদের সঙ্গে সম্পৃক্ত নন এবং তারা আন্দোলন চালিয়ে যাবেন। এদিকে নয় জুলাই মঙ্গলবারও দেশের বিভিন্ন স্থানে কোটা বিরোধী বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। বরিশাল, হবিগঞ্জ, রাজশাহী, চট্টগ্রাম, রাঙামাটি এবং ঢাকা আরিচা মহাসড়ক সহ বিভিন্ন এলাকায় তারা সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেন। আন্দোলনকারীরা বলেন, সকল গ্রেড মিলিয়ে সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা বহাল রেখে বাকিটা মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। এটাই তাদের প্রধান দাবি। নাইম আরাবি, ঢাকা পোস্ট।